হাই বন্ধুরা, আমরা সবাই বড় কাছারিতে চলে এলাম। আর আজকের প্রচন্ড ভিড় হয়েছে, তো দেখো কতটা ভিড়, লাইন দেখো।
এখানের এই প্রাকৃতিক পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে তো খুবই ভালো লাগছে। আর বলে রাখি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর দেখো প্রচুর ভিড়ও হয়েছে। আমরা অন্যান্য সময় যখন যাই তখন আমরা অন্য একটা দিক দিয়ে যাই, আর বড় কাছারির কাছাকাছি সব কিছু রাখতে পারি দোকানের ওখানে, কিন্তু এইবারে বিভিন্ন কারণবশত এখানেই আমাদের সবাইকে দাঁড়াতে হচ্ছে। তো দেখো প্রচুর ভিড়। আর এইখানে দেখো আমাদের সখী, আমাদের পাখি মায়ের সখী, আর পাখি মাকে দেখায় পাখি মায়ের মা মানে আমার বৌদি, কাকিমা। আর দেখো পাখিকে, তো দেখছো ও কিন্তু এক বিন্দু কাঁদেনি। আর আজকের প্রচণ্ড ভিড়, সেই জন্য সবাই বড় কাছারির ওখানে মানে কি যেতে পারবে না, অনেকে এখানেই থাকবে। আর বিশেষ করে তো পূজা দেওয়া হবে, আমাদের সবাইকে যেতে হবে, আর কিছুজন এখানে থেকে যাবে। তো দেখো আমি পাখিমাকে কোলেও নিয়ে নিয়েছি।
কি অনেক দূরের রাস্তা।
কে বললো তোমাদের?
হ্যাঁ।
আর এই দেখো আমরা সবাই মিলে চলে এসেছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম লাগছে, ভাবছি যে একটু কিছু খাই, চাঁচা বড় বা কুলপি জাতীয়। তো আর দেখো খেয়ে তো নিয়েছি। আর এইবার দেখো
কাপড় দেখো,
কচি শসা, কচি শসা নিয়ে যাও, কচি শসা।
স্নান করলে ভালো হতো, কিন্তু হ্যাঁ নিয়ে আসা হয়নি।
কচি শসা নিয়ে যাও, কচি শসা, কচি শসা।
ওইটা আমার কদিন পরে
ঢুকে পড়েছি একটা সুন্দর নার্সারি বাগানে। এখানে দেখো কত ফুলের গাছ, তার সাথে বলে রাখি ছোট জাতের একটা আমি কমলা লেবুও দেখতে পেয়েছি। দেখো এখানে, তো দেখতে পাচ্ছ ছোট্ট গাছে ছোট্ট জাতের কমলা লেবু হয়েছে, বেশ ভালো লাগছে। এই গাছগুলোর দামও জিজ্ঞাসা করছিলাম, দামগুলো বেশ অনেকটাই মনে হলো। আর গাছগুলো সত্যি খুবই ভালো।
সকলে হাত ধরে কাজ করা।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমাদের আসল লক্ষ্য সকলে হাত ধরে।
জয় শ্রীরাম।
পাখি।
এই তো।
হাই বন্ধুরা, বড় কাছারির বিখ্যাত পুকুর দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছে ঘাটে। আমরা এসেছি আজকে শনিবারে, এত ভিড় হয়েছে মানে অসম্ভব। কারা কারা এসেছো কমেন্ট করে প্লিজ জানাও।
আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরছি। আর ফেরবার পথে আমরা পেয়ে গেলাম গোমাতার দর্শন। তো দেখো গোমাতা, দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছে। গোমাতার দর্শন সত্যিই শুভ খুবই। আমরা চলে এসেছি আমাদের গাড়ির কাছে। আর এবার দেখিয়ে দিই, অনেক এখানে খাওয়া দাওয়া করছে বন্ধুরা, দেখো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া চলছে, অনেকে বিশ্রাম নিচ্ছে। আর আজকের প্রচণ্ড গরম ছিল, তাই বহু মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। দিনটা বেশ ভালোই কাটলো।
আজকে আমরা এসেছি বড় কাছারিতে আমাদের পাখি মায়ের জন্য পুজো দিতে।
কি মজা, কি মজা!
তাকাও, পাখি চুপচাপ।
আর আমাদের বৌদি এখানে পাখি মাকে আদর করছে দেখো। আর ও বেচারা, ওর উপর অনেকটা ধকল গেছে, বাচ্চা মানুষ, ওর একটু ঘুমু ঘুমু পাচ্ছে তোমরা দেখো, তাও কিন্তু চুপচাপ আছে। পাখিমা খুবই ভালো, খুব একটা কান্নাকাটি করে না, এটাই খুব ভালো লাগে। দেখো কেমন চুপটি মেরে আছে।
দেখো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই পাশে থেকো আর ভিডিও দেখতে থাকো। আমরা সবাই এবার গাড়িতে উঠে পড়ব। গাড়িতে উঠে গিয়েছি আর আমি তো প্রথমেই চলে এসেছি। কেন বলো তো? প্রচণ্ড ভিড় হয়, এতটা ভিড় হয় ঠিকঠাক জায়গা পাওয়া যায় না। আর আমি, আমার দিদি, কাকিমা, পিসি আমরা সবাই চলে এসেছি। আর দেখো গাড়িও ছেড়ে দিয়েছে।
ও বৌদি তাকাও।
এই ভিডিও করছে, তাকা।
<laughs>